মহাজাগতিক ধানের চাষ করছে চীন। মহাশূন্যে ধান পাঠিয়ে সেগুলোর চারা উৎপাদনে সফল হয়েছে চীনা বিজ্ঞানীরা। দুই হাজার বিশ সালের নভেম্বরে তেইশ দিনের অভিযানে চাঁদকে প্রদক্ষিণ করে এসেছিল চীনা মহাকাশযান চ্যাংই ফাইভের মডিউল। সেই মডিউলের ভিতরে রাখা ছিল চল্লিশ গ্রাম ধান। মহাকাশে রেডিয়েশন এবং ভারহীন অবস্থায় থাকায় তার কী প্রভাব পড়ে সেটা জানার উদ্দেশ্যেই এই আয়োজন। সেই মহাজাগতিক ধান থেকেই চারা বানিয়ে এবার তা থেকে ধান চাষ করেছেন গবেষকরা। চীনের এই কর্মকাণ্ডকে ঐতিহাসিক ব্যাপার বলে আখ্যা দেওয়া হচ্ছে। কেউ কেউ আবার মিউটেশনের ধান থেকে উৎপাদিত খাবারে নতুন রোগ বহনের আশঙ্কাও করছেন। গুয়াংডং প্রদেশে সাউথ চায়না এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে এই বিশেষ ধান থেকে চারা উৎপাদন করে ধান উৎপাদন করা হচ্ছে। এবার সেগুলোর মধ্যে সবচেয়ে ভালো বীজগুলো থেকে গবেষণাগারে আবারও গাছ করা হবে। তারপর গবেষণা শেষে সেই ধানের বীজ মাঠ পর্যায়ে চাষের জন্য বন্টন করা হবে। তবে এটাই প্রথম নয়, এর আগেও স্পেস রাইস নিয়ে বিভিন্ন গবেষণা করেছে চীন। মহাশূন্যে বহুদিন ধরেই বিভিন্ন বীজ পাঠাচ্ছে চীন। এর পিছনে মূল উদ্দেশ্য হল মিউটেশন ঘটানো। ভারহীন অবস্থা এবং বিকিরণের ফলে এমন মিউটেশন ঘটতে পারে যা থেকে বদলে যেতে পারে বীজের চরিত্র। সেটা থেকে হওয়া গাছে হতে পারে বেশি ফলন। উনিশশো সাতাশি সাল থেকেই মহাকাশে বীজ পাঠাচ্ছে চীন। ব্লুমবার্গের রিপোর্ট বলছে, এ পর্যন্ত আনুমানিক দুই শতাধিক প্রজাতির বীজ পাঠিয়েছে দেশটি। এর মধ্যে আছে কার্পাস এবং টমেটোর মতো উদ্ভিদের বীজও। দুই হাজার আঠারো সালের সরকারি রিপোর্ট অনুযায়ী দুই দশমিক চার মিলিয়ন হেক্টরের বেশি এলাকা জুড়ে এই মহাজাগতিক বীজ থেকে চাষ করছে চীন। চাইনিজ মিডিয়ায় এই ধানের নাম দেওয়া হয়েছে স্বর্গীয় ধান। অন্তত আরও তিন থেকে চারবার গবেষণার পর এই চাল বাজারে আসবে বলে মনে করা হচ্ছে। পশ্চিমা সমালোচকরা বলছেন এটা ঝুঁকিপূর্ণ কাজ। মহাশূন্যে বিকিরণ এবং মিউটেশনের ফলে ওই ধান থেকে তৈরি খাবার গ্রহণ করে মানুষ ভয়ঙ্কর ব্যাধিতে আক্রান্ত হতে পারে। এমনিতেই বিভিন্ন গবেষণার জন্য চীন বিতর্কিত। চীনা ল্যাব থেকে বিভিন্ন জটিল রোগ ছড়ানোর অভিযোগ তোলা হয়। তবে চীন কারো কথাতেই গুরুত্ব দেয় না। এসবের মধ্যেই চীন মহাশূন্যের ধান থেকে খাবার উৎপাদনের পদক্ষেপ নিল। প্রিয় দর্শক, চীনের এই গবেষণাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।